বাংলাদেশ এখন মৌলবাদীদের হাতে। বাংলাদেশের হিন্দুরা এখন নিরাপত্তা না। বাংলাদেশের হিন্দুদের ওপর অমানবিক অত্যাচার করা হচ্ছে। বাংলাদেশের মন্দিরে মুসলমানরা ভাঙচুর চালাচ্ছে। এটা আমার কথা না, আমাদের ভারতবাসীর কিছু গদি মিডিয়া গোবর ভক্তদের এটা তাদের দাবি যে বাংলাদেশের হিন্দুরা ওখানে সেফ না। তো আসুন আমরা সে রিয়ালিটিটা জেনে নিই যে বাংলাদেশের হিন্দুরা কতটা সেফ।
আসসালামু আলাইকুম। গত পনেরো বছর ধরে এই জালেম খুনি স্বৈরাচার সরকারের হাত থেকে মহান আল্লাহ তাআলা আমাদের রক্ষা করেছেন। এই জন্য মহান আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করছি। প্রিয় মুক্তিকামী ঝিনাইদহবাসী, ঝিনাইদহ জেলার সকল শ্রেণী পেশার মানুষকে আহ্বান জানাচ্ছি, প্রতিশোধের কারণ হিসাবে আপনারা ঝিনাইদহের কোনো মানুষের বাসাবাড়ি, দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান, সরকারি স্থাপনা, মসজিদ, মন্দির, গির্জা সহ ভাঙচুর, লুটপাট ও যে কোনো ধরনের ক্ষয়ক্ষতি করবেন না। দেশের ছাত্র সমাজের এই বিজয়ের সময়ে সকলকে শান্ত থাকার আহ্বান জানাচ্ছি। মনে রাখবেন, পরাজিতরা নিরাপদ থাকলেই বিজয়ের আনন্দ আরো মহিমান্বিত হয়। পরিশেষে আমি ঝিনাইদহবাসীর প্রতি আবারও আহ্বান করছি, কোন ব্যক্তির প্রতি কোনো
এই ভিডিওটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে বাংলাদেশের হিন্দুরা কতটা সেফ এবং বাংলাদেশের হিন্দুদের মন্দিরের ওপরে কোনো আঘাত হানছে কি না। এটা আপনাদের কোনো গদি মিডিয়া দেখাবে না যে বাংলাদেশে হিন্দু মুসলমান মধ্যে কতটা একতা। কিন্তু বাস্তবতাটা হলো আমাদেরই ভারতবর্ষের মুসলিমদের ওপরে যে অমানবিক অত্যাচার চলছে গো হত্যার নামে এবং মব লিঞ্চিং করে রেগুলার একটা করে মুসলিমকে মারা হচ্ছে, এটা নিয়ে কোনো গদি মিডিয়াকে আজ পর্যন্ত বলতে শুনি না। কিন্তু বাংলাদেশের হিন্দুরা সেফ না, বাংলাদেশের হিন্দুদের মন্দিরের ওপরে আঘাত হানা হচ্ছে, এটা ওদের ওই গদি মিডিয়াতে চোখে পড়ে যাচ্ছে। আচ্ছা ভাই, বাংলাদেশে কটা মন্দির ভাঙা হয়েছে আর আমাদের ভারতবর্ষে কতগুলো মসজিদ ভাঙা হয়েছে? দেখুন, বা এটা রিয়ালিটি, বাংলাদেশের এবং আমাদের ভারতবর্ষের কতগুলো মসজিদ ভাঙা হয়েছে ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন।
আশা করি ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেছেন। দুটো ভিডিওর মধ্যে বাস্তবতাটা আমি তুলে ধরলাম। আপনারাই দেখছেন যে কিভাবে ভারতবর্ষে মসজিদের ওপরে দিনকে দিন হামলা চালানো হচ্ছে। এসব হিন্দুত্ব আতঙ্কবাদীরা মসজিদের ওপরে বিভিন্ন ধরনের ভাঙচুর চালাচ্ছে দিনকে দিন এবং গো হত্যার নামে মানুষকে হত্যা করছে। এই সমস্ত ভিডিও মানুষের চোখে পড়ে না, এইসব গদি মিডিয়া চোখে পড়ে না, কিন্তু বাংলাদেশে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে সেটা এদের চোখে পড়ছে। আর আমি আমার মুসলিম ভাইরা যারা বাংলাদেশের যুদ্ধ করে এই স্বাধীনতা পেয়েছে, তাদের আমি উদ্দেশ্য করে একটাই কথা বলতে চাই, কাউকে যদি কোনো জোরপূর্বক কোনো হিন্দু ভাইকে যে ভাই তুমি আল্লাহু আকবার বলো, এই কথাটা যদি বলা হয় সে মুসলিম থেকে খারিজ হয়ে যাবে। কেননা মুসলিম ধর্ম কোনো দিন তরোয়ারের জোরে আসেনি, মুসলিম ধর্ম ভালোবাসার জোরে এসেছে। তো এই ধরনের কেউ যদি করে থাকে এটা মারাত্মক ভুল করবে। এই বলে আমার ভিডিওটা আমি সংক্ষিপ্ত করলাম। আশা করি আপনারা ভালো থাকবেন এবং এই সমস্ত হিংসাত্মক মিডিয়াদের ওপরে আপনারা না ভরসা করে বাস্তবতাটা আপনারা নিজের চোখে দেখে নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।